মামার বাড়ি, ঠিক আছে?
হুম,
ওখানে গিয়ে তুই যদি কোনো ছোট লোক পানা কথাবার্তা বলিস, তোকে আমি পুরো ধান খেতে পেলে বেধড়ক কেলাবো, পুরো জুতো খুলে গেলাম, বলে দিলাম, তোকে আমি সাবধান করে দিলাম।
আমার তো ঠান্ডায় অবস্থা খুব খারাপ, আর কি বলবো। আর এদের দেখো, এদের এরা ঠান্ডার মধ্যে কিচ্ছু পড়েনি। হ্যাঁ,
আমাদের রক্ত গরম, ওর রক্ত ব্যাঙের মতন ঠান্ডা।
এখন আমি দিয়াকে দিতে যাচ্ছি মামা বাড়িতে, মানে অঞ্জলি মামা বাড়ি, মানে ওর বাড়ি, দিয়ার বাড়ি ছেড়ে দিয়ে আসতে, কারণ কালকে পরীক্ষা ওদের।
কালকে পরীক্ষা, লাড্ডু পাবে, লাড্ডু পাবে।
ওদের পরীক্ষা তো কালকে কি পরীক্ষা?
ও জানেই না ওর কি পরীক্ষা।
ওর পরীক্ষা কিন্তু আমাদের বাড়িতে ছিল, আর ও জানেও না যে ওর পরীক্ষা। মানে ওর মা কালকে ফোন করে বলছে আমাদের যে দিয়ার নাকি কালকে পরীক্ষা।
আর রুটিনটা হট করে দিয়েছে, ওর এই টাইমে পরীক্ষা হয় না, ও জানতো
ও জানেও না যে কি পরীক্ষা কালকে, ঠিক আছে? ও বাড়িতে গিয়ে রুটিন জানবে, তারপরে গিয়ে ও পরীক্ষা দিতে যাবে।
পড়বে। আর নাইলে লাড্ডু পাবে, নাইলে লাড্ডু পাবে।
আর কিছুই পড়েনি হ্যাঁ পরীক্ষার জন্য।
ও দুদিন পরে আবার আমার দিদির বিয়ে, তাই তো?
দেখো দিদির বিয়েতে যদি পরীক্ষা শেষ হয় তাহলে আসতে হবে, যদি না শেষ হয় তাহলে কি করে আসতে পারবে না।
এই জনাই এসে তো দিদি বাড়ি নাম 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 নাম। জনাই ওর দিদি বাড়ি নামিয়ে দাও।
তো গোবরা থেকে ট্রেনে উঠেছি, এখন জনাই আছি, এরপরে যাবো ঝাপানডাঙ্গায়।
ঝাপার ডাঙা, ঝাপার ডাঙা, ঝাপার ডাঙা, ও ঝাপার ডাঙা, ঝাপার ডাঙা, ডাঙা না, আমি ডাঙাই বলতাম, ঝাপার ডাঙা, ডাঙা না, ডাঙা না, ডাঙা।
হ্যাঁ, ঝাপানডাঙ্গা। হ্যাঁ
চলো চলো চলো, আমি কি বলছি, ঝাপার ডাঙা গিয়ে দেখা হবে, চলো।
কিরে কেমন লাগলো আমাদের বাড়িতে থেকে?
ভালো।
ভালো। এবার পরীক্ষা দিয়ে ঠিক আছে ভালো করে। চলো দেখি ওদের বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? ফাইনালি আমরা ঝাপানডাঙ্গায় নেমে পড়েছি, এই যে ট্রেনটা চলে যাচ্ছে। হ্যাঁ, তো এখন দিয়ার মানে অঞ্জলি মামা বাড়ি যাবো, দিয়াকে ছাড়তে এসেছিলাম। এনু
হ্যাঁ,
এনু
এক চড় মারবো বলে দিলাম। রাস্তাঘাটে তুই এরকম ফালতু আর কি পারবি আমার সাথে, তোকে বলেছি না?
এই তোমার মামা বাড়ি চলে আসছি গো।
হ্যাঁ চ।
একটা জিনিস বলবো, আজকে আসার সময় না মানে ট্রেনে দেখো তো কেমন খাই খাই করে, তো আজকে আসার সময় তেমন খাই খাই করেনি।
সকালবেলা না আমি খাই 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 করি না বাবা,
আমরা মানে তিনটে তিনটে পরোটা খেয়ে এসেছি, মানে ওই স্টেশন দিয়ে খেয়েছি, কারণ বাড়িতে না সকাল সকাল উঠে চলে এসেছি, তো কিছু করা হয়নি। স্টেশনে বসে খেয়ে তারপরে আসলাম। এই দেখো আলিশা যাচ্ছে ওর। সকালবেলা কি ঘুম ঠিকঠাক হয়নি?
সকালবেলা উঠেছি না ওর জন্য, ওই সাতটার সময় উঠেছি, আমি তো সাতটায় উঠি না।
এখনো ঘুম পাচ্ছে নাকি? তো তুমি দাঁড়িয়ে আছো, চলো মামাবাড়ি চলো।
মিষ্টি নেবো তো, আয়।
ও মিষ্টি নিতে হবে তাই তো?
হ্যাঁ তুই ভুলেই যাবি, তোর তো কিছুই মনে থাকে না।
তো এখানে লাইন পাড়িয়ে যেতে হবে। এই দেখে নাও, দেখে নাও ট্রেন ট্রেন আসছে নাকি দেখে নাও।
হ্যাঁ রে, না আমি দেখেই নি
না ট্রেন আসছে না তো।
তুই সাবধানে আয়।
এনু কি মিষ্টি নেবা?
কি কালো মিষ্টি, গোল গোল লম্বা লম্বা কালো মিষ্টি।
গোল গোল আবার লম্বা লম্বা।
হ্যাঁ দুটো
তুমি না বহুত খচরা জানো তো।
গোল আর একটা লম্বা ল্যাংচা।
হ্যাঁ
হ্যাঁ ওই মিষ্টি পাওয়া যায়, আমি কি ইয়ার্কি করছি? গোল লম্বা ল্যাংচা কালো।
এই এখানে না কি একটা বিখ্যাত জানো, এই মানে ঝাপারডাঙ্গায় একটা মিষ্টি কি একটা বিখ্যাত।
এই এইখানে না, ওটা শক্তিগড় ল্যাংচা।
ও সত্যি গল্প না,
আর তুই ট্রেনটা দেখে আয়, দেখ।
ঠিক আছে চলো চলো।
আর তাড়াতাড়ি আয় না। কি মা, কি করে যাবো? তো ব্যারিকেড দেওয়া,
হ্যাঁ এ বাবা, এ তো রাস্তা বন্ধ, এ পথ অবরোধ হয়েছে, অবরোধ হয়েছে, অবরোধ। এ আবার কেমন সিস্টেম?
গিয়ে তারপর যেটা কি মিষ্টি নেবে বলো?
মিষ্টি নাও না। হ্যাঁ রসগোল্লাই নাও,
আর ওই কালো কালার ওগুলো হবে না? তাহলে একশো টাকা রসগোল্লা দিয়ে দিন।
রসগোল্লাই নাও।
বলছে কালো কালো মিষ্টি
একশো টাকার মধ্যে আমার একটা দানা দানা নাও না খাই।
না, দানা দানা খাইতে হবে না,
তাহলে ঠান্ডা নেবা নাকি অল্প করে?
না খাইতে হবে না। মিষ্টি নিচ্ছি, মিষ্টি
তাহলে একটা ছোটো ফুটি না আমার জন্য, ফুটি খাই।
হবে না, হবে না। তোর খাওয়ার জন্য নিচ্ছি নাকি? তুই এরকম করছিস, মানে দোকানে এসে এরকম কুত্তা চিনের মতন করছিস।
তাহলে একটা সিঙ্গারা নাও খাই, খিদা পাইছে।
এই তো চল্লিশ টাকার পরোটা খেলি।
আমি একা খাইছি, তোমরা সবাই মিলে খাইছো। চল্লিশ টাকা করে
তুই যদি এরকম করিস আমি কিন্তু চলে যাবো।
একটা নাও অন্তত।
তুই যদি এরকম করিস আমি চলে যাবো।
নেবা না তো?
এটা আমাদের চেনা জানা মা চেনে এই দোকানটা, চুপ কর না।
মাছ এটা তো কি হয়েছে?
আরে
ওই আরে একটা সবার জন্য ঠান্ডা নিয়ে চলো,
একটু চুপ করো।
ঠান্ডাটা নিয়ে চলো অন্তত।
আরে একটু চুপ কর।
আমি নেবো না, তুমি নাও।
এটা ধরো টাকাটা নি।
চলো,
তুই দোকানে গিয়ে এমন করিস, এ চেনে আমাদের।
আমার খিদা পাইছে, এটা অন্তত ওকে সিঙ্গারা নিতে পারতাম। মামিরা রান্না করেনি কোনো, রান্না করতে অনেক দেরি।
কে বলেছে? পরোটা খেয়ে এসছো, দাও ওটা দাও। আয় চুপচাপ।
দেখি মিষ্টি প্যাকেটটা দেখি, এটা দেখি দাও। বেশ সাবাস।
আয় শোন,
হুম বলো।
ওই আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে না, ওই মাঠের মাঝখান থেকে তো আল বলে, আল, ঠিক আছে, ওই আলের মধ্যে তোকে ঠেলে ফেলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো আমি ট্রেন লাইন ফাইন দেখে পার হই, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
অনু এখান থেকে কি করে যাবো?
এখান থেকে বাইরের মধ্যে দিয়ে গিয়ে ওই আল থেকে গিয়ে চলে যাবো।
আরে আবার জুতো নষ্ট হয়ে যাবে কাদার মধ্যে।
আর ওখানে কাদা নেই।
এখানে জল আছে গো, আমি দেখতে পাচ্ছি।
আরে বাবা বলছি নেই, আয় তুই,
তুমি যাও দেখি, তুমি আগে যাবা, যদি কাদা থাকে তাহলে আমি যাবো।
আয় আয় আয়। আরে বাবা আয়, পুরো শুকনো, আয়।
ই বাবা, এইসব বাগান বাগান দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। কত এ অনু দেখো কত সুন্দর ধান হয়েছে গো,
বাগান বাগান কিছুই না, আমি তোকে তাই বলছি। এই দেখ, এগুলো হচ্ছে গিয়ে সোনার ফসল, এগুলো কি বলো, সোনার ফসল।
এ কি সুন্দর ধান হয়েছে, কি দারুণ ধান হয়েছে দেখো।
দেখো পুরো জায়গাটা দেখাও, তবেই তো ভাল লাগবে, সবাই দেখবে, তাই না?
ওয়াও অসাম। আবার ট্রেন যাচ্ছে ওদিক দিয়ে, ট্রেন। ওয়ে না, ওই যে ট্রেন যাচ্ছে, কি দারুণ জায়গাটা,
হ্যাঁ, ওই দিকটা দিয়ে দেখা যাচ্ছে, ওই দিকটা দিয়ে জল নেই, যেটা নিচু জায়গা ওইখানটা জল আছে, এই জায়গাটা উঁচু। আসো,
কত ধান হয়েছে দেখো।
এই তো ধান কাটছে তো, সামনে ধান কাটছে।
আমার জুতোটা নষ্ট হয়ে যাবে না তো?
যাবে যাবে তো আমার কি, তো নষ্ট আমার কি।
ও তা তোমার দিয়েই কাচাবো।
আর তোকে একটা কথা বলছি শোন, এখান থেকে বলে নিয়ে যাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
বলো বলো।
ওই যে আমার মামার বাড়ি, ঠিক আছে, ওখানে গিয়ে তুই যদি কোনো ছোট লোক পানা কথাবার্তা বলিস, তোকে আমি পুরো ধান খেতে পেলে বেধড়ক কেলাবো, পুরো জুতো খুলে গেলাম, বলে দিলাম তোকে, আমি সাবধান করে দিলাম, ছোট লোক পানা করবি না।
হুম, এগুলো কি কথাবার্তা, এখানে লোক শুনতে পাবে তো, আসতে বলো।
তোকে আমি তোকে আমি তোকে আমি কি করলাম, তোকে আমি বলে দিলাম ছোট লোক পানা করবি না, মেরে তোর ঘুলিয়া বদলে।
কি বললা?
আর হ্যাঁ, এই অনু, এই সুটটা দিবি না,
এই অনু, তাহলে এখানেই বলে দিই, এখানেই বলে দিই, এই অনু।
এই সুটটা দিতে
হ্যাঁ চলো এবার চলো, এবার চলো, এবার চলো।
তোকে কিন্তু ধাক্কা মেরে ধান খেতে মধ্যে ফেলে দেবো।
আমি এখান থেকে বলে নিলাম, আমার মনটা শান্তি হয়ে গেল। বোঝো না তোমাকে না একটু ইয়ে করলে।
হ্যাঁ হ্যাঁ, আমার পেছনে না লাগলে তো তোমার পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই শুন না, বলছি
হ্যাঁ বলো। চলো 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 চলো, এই দিক দিয়ে চলো।
বাড়ি যাওয়ার সময়, না না এইখান এইখান থেকে যাবো, কোথা দিয়ে যাবো?
দেখো কি খেজুর কাটা দিয়ে রেখেছে এখানে, খেজুর কাটা দিয়ে রেখেছে।
হ্যাঁ, খেজুর কটা দিয়েছে, ওটা বক ধরবে ওর জন্য।
ওখানে কি কোথা দিয়ে যাবা? ওখানে তো
এখান থেকে যাওয়া যায়, আয়, আমি চিনি তো।
চলো।
আমার মা আমার এলাকা ও চিনবে, আমি চিনবো না। হুম দেখ ধান কেটেছে দেখ।
ধান কেটে রেখেছে না এগুলো?
হ্যাঁ
কত ধান হয়েছে বাবা।
একটা কথা বলবো, আমার ব্যাগটা না ফাঁকা আছে, আমি যাওয়ার সময় কটা ধান ছিঁড়ে বাড়িতে নিয়ে যাব।
হুম এ অনু বলছি শোনো না, সামনে তো দিদির বিয়ে।
হ্যাঁ
এ বলছি কিছু ধান যদি নিয়ে যাই তাহলে তো হয়ে যাবে বলো,
হ্যাঁ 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 কটা ধান নিয়ে যাবো ব্যাগে করে, ঠিক আছে?
তাহলে তো রান্না বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তারপরে কি অনেকগুলো যদি ধান নিতে পারি তাহলে চালের খরচাটা উঠে যাবে, এগুলো সরু চাল।
হে আচ্ছা বা চ, খালি ধান্দা খোঁজে, মা বাড়িতে এসেও ধান্দা খোঁজে। কি দারুণ জায়গাটা।
আরে তোর ক্যামেরাটা বন্ধ কর না।
চলো চলো, দাঁড়িয়ে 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 নাটক করছে, কি বলে।
হ্যাঁ ঘুরছি ঘুরছি, অনেকদিন পরে আসলাম তো ভাল লাগছে, একটু ঘুরতে ইচ্ছা করছে তাই একটু ঘুরে ঘুরে যাচ্ছি। এই ওই জায়গাটা কাদা আছে,
সবাই ধান কাটছে দেখো কি সুন্দর। এ অনু, অনু, এ অনু কি সুন্দর ধান কাটছে দেখলে, কি সুন্দর ধান কাটছে।
ধান কাটছে, তুমি যাও কি ধান কাটো সাথে।
হ্যাঁ
কি ছিল আমার
কি দারুণ।
কাদা।
এই দেখ এ অনু,
হ্যাঁ ভালো আছো তো?
এই দেখো
ই কি সুন্দর ছাগলের বাচ্চা, দেখি দেখি,
একটা নাও।
ও দাদু ভালো আছো তো?
হ্যাঁ
কি দেখো কি সুন্দর, তিনটে।
তিনটে হয়েছিল তাই? হ্যাঁ সে একটা মারা গেছে,
নাও না, নাও কোলে নাও।
আয়
একটা মারা গেছে।
বাহ কি দারুণ।
কি সুন্দর ছাগলের বাচ্চা, ছাগল তো এটা।
হুম।
ওই দেখো মুরগি ছাগল কি সুন্দর দেখেছো।
আর বাড়িটা খুব সুন্দর, এই দেখো গাছ আছে, মুরগি আছে, দারুণ। সামনে ধান ক্ষেত, তারপর ট্রেন।
চলো চলো চলো,
আর তোমার কাছে কিছু নেই?
না আমাদের তো বড় মেন রোডের পাশেই বাড়ি, বড়
আমাদের ঘরে সব শহরের।
হ্যাঁ
বাড়ি, আর রাস্তা বড় রাস্তা, আর কিছু নেই।
এই দেখো বড়ি দিয়েছে গো,
বড়ি, কিসের বড়ি এগুলো?
ওগুলো কুমড়োর বাড়ি, ও কুমড়ো আর ওই
ও
কুমড়ো, কুমড়োর বড়ি দিয়েছে।
খাসি কুমড়ো আর ওই যে আছে ওই ইয়েটা বিড়ি কলা।
হ্যাঁ
কি দারুণ জায়গাটা।
ভালো লাগছে তো, তোমাকে তো বললাম খুব সুন্দর জায়গা।
হুম
এ ছাগলটা কি সুন্দর রে।
হুম হ্যাঁ ছাগলটা নিয়ে যাবা?
হ্যাঁ আমি এই কালো ব্যাগটাতে নিয়ে যাবো।
হ্যাঁ কালো একটা নিয়ে যাবো।
আসো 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 আসো।
সাপ?
এই যে, এই যে, কি সাপ এটা কি জানি?
কি সাপ?
এই যে, এই যে, এই যে, হেলে সাপ।
কই কই?
আরে ওই তো ওইখানটা আছে বলছি,
কামড়াবে নাকি?
হেলে সাপ।
কামড়ায়?
না
কামড়াবে না তো?
ভাই,
এ জয় গুরু, জয় গুরু।
এটা হচ্ছে গিয়ে মা বাড়ি।
এটা হচ্ছে মামার বাড়ির পিছনটা। মামার বাড়িতে পুকুর আছে দেখেছো? মাছ ধরবো আজকে। হ্যাঁ অনু,
হ্যাঁ
হ্যাঁ দিয়া, এই মাছ ধরবো আজকে পুকুরে। হ্যাঁ
ওই ভালো আছো?
দাদু, দাদু কেমন আছো?
শরীর ভালো নাই দাদু, যেমনি জ্বর এমনি কাশি।
শরীর ভালো নেই বলছে
তোমরা কেমন আছো?
দাদু শরীর খারাপ খুবই।
দাদুর, শরীর ভালো না। মামি কই?
এটা হচ্ছে অঞ্জলির মামির বাড়ি, মামার বাড়ি, এটা মামার বাড়ি।
আসো আসো মামি, মামি মামি মামি।
দাদুর বাড়িতে এসছে। ওই ওই বাড়িটা আছে, আর এই বাড়িটা চলছে এখন, কাজ চলছে।
মানে এটা বানাচ্ছে, শুধু ছাদ ঢালাই দেবে।
হুম, এটা ঢালাই দিলেই হয়ে যাবে।
এই দেখো,
কি সুন্দর দেখেছো? এই যে মামি, মামি এখন
এই আমার মামি দেখো উনুনে রান্না করছে,
হ্যাঁ হ্যাঁ
মামি এখন উনুনে রান্না করছে। উনুনগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো? গ্যাস গ্যাস ফেল।
হ্যাঁ হ্যাঁ, বাবা এসব কলকাতায় বাবারা। হ্যাঁ এনু, এরকম একটা উনুন বানাবা,
হ্যাঁ হ্যাঁ, গ্যাস ফেল।
কি সুন্দর রান্না হচ্ছে। হ্যাঁ
এই দেখো আমি বলছি,
ও আমি কি রান্না করছো?
মাংস।
মাংস।
ও
দূর, এই যে কুমড়ো ফুমড়ো ছিল না তোমাদের বাড়িতে? কত কুমড়ো গাছ, কুমড়ো ফুমড়ো রান্না করতে পারতো না, ডাল ফাল করতে পারতা।
ওই তো কুমড়ো কাঁচা লঙ্কা। এই দেখো আমি আমি বলছি গাছে কলা আছে, ওই দেখো এই একটা, ওই এক থোকা,
হ্যাঁ কলা কি করবো?
ও আসার সময় সময় না নজর পড়ে গেছে কলায়।
আর ওই যে গাছে পেয়ারা।
হ্যাঁ দিয়া দিয়া হাসি দেখেছো?
এ বসো, এ ঘরে উঠে বসতে দে।
এ ও মি মামি, দিয়ার পরীক্ষা কিছু বলো না তুমি? কালকে পরীক্ষা।
আজ কালকে পরীক্ষা, মামি কালকে ফোন করে বলছে ওর কিন্তু মঙ্গলবার পরীক্ষা আছে, আগে আর বলে না।
এই আমি জানি না তো।
ও তুমিও জানো না? বাহ তালিয়া।
এখন দেখো কত লঙ্কা হয়েছে গো,
কালো লঙ্কা
লঙ্কা হয়েছে, বেগুন হয়েছে।
হুম
সবজি মনে হয় কিনেই খায় না, তাই তো?
না
এইটা হচ্ছে মামিদের রান্নাঘর।
খুব সুন্দর। এখন রান্নাঘরটা না কদিন আগে ভিজে গেছে বলে বন্ধ।
ও
এ অঞ্জলি, এই জামা টামা পাল্টা, ওই ইয়ে এ বসতে দে জামা পরে তোর।
জামাই আমি না জামা পাল্টাবো।
ও বসো গিয়ে।
এই দেখো কুমড়ো হয়েছে অনু, এটা নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হুম, ভাতে সেদ্ধ হবে। এই কুমড়োগুলো এত বড় বড় হয়, নিয়ে যাবো। দিদা কই গো?
এই ওই
এখন লেবু হয়েছে, লেবু নিয়ে গেছিলে যে আগেরবার।
না এখন লেবুর সিজন,
চেয়ারটা আল্লাহ কত সুন্দর করে।
এখন লেবুর সিজন না তো, মানে এখন লেবু হয় না। এই গাছে পেয়ারা হয়েছে।
এই সেই পেয়ারা গাছ উঠেছিল না পেয়ারা গাছটায়?
হ্যাঁ হ্যাঁ,
কি অনেকদিন পর আইছো বলে কি কষ্ট পাচ্ছ নাকি?
অনেকদিন পরেই তো আসলাম। হ্যাঁ
বাবা,
চলো টাটা, আবার পরে দেখা হবে। এখন আমরা
দিয়াকে ছেড়ে দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। এই অনু তাড়াতাড়ি চলো, ট্রেন আসছে তো।
হ্যাঁ চলো চলো, ট্রেন পাবো না নাহলে, চারটার সময় ট্রেন।
খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা। ওর মা খুব সুন্দর মানে তরকারি করেছিল, মাংস তরকারি, উফ সেই লাগলো বলো।
হুম
তো দিয়া আমাদের বাড়ি যাস কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সামনে দিদির বিয়ে আছে, যাবি? হ্যাঁ হ্যাঁ
হুম, নেমন্তন্নও করলাম ওদের মানে সবাইকে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। অনেকটা বিকাল হয়ে গেছে, এখন যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে, রাত্রির হয়ে যাবে। অনু এ দেখে শুনে আসো, এই জায়গাটার যা অবস্থা, ইস রে খুব অবস্থা খারাপ এই জায়গাটার।
হ্যাঁ
দেখো কি অবস্থা এই জায়গাটার পুরো একদম মানে
তোর মুখে কি?
আমরা এখন যাচ্ছি আলের মধ্যে দিয়ে, বুঝলে তো? আলের মধ্যে দিয়ে বর্ষায় তো অনেক ধরনের পুরো কাদা হয়ে গেছে জায়গাটা। আর দেখতে পাচ্ছ পাশে পুরো ধান ক্ষেত, আলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এখন। জানো
আমার মামা বাড়িটা না পুরোটাই গ্রাম বলতে পারো, পুরো গ্রামই।
হুম
কিন্তু গ্রাম হলে কি হবে, এত সুন্দর জায়গা, যে আসবে তার মানে আর যেতে ইচ্ছা করবে না বাড়ি।
হ্যাঁ দিয়া টাটা।
হ্যাঁ টাটা।
আসে যাবি আবার বাজার?
আরে আবার পেছনে মামা মামি দিদা সবাই আসছে।
এ দিয়া চল আবার বাড়ি চল, আমাদের বাড়িতে।
কি? হ্যাঁ
হ্যাঁ চল আরো একসাথে থেকে আসবি চল। দিয়ার কালকে নাকি পরীক্ষা, হ্যাঁ? আর এতদিন আমাদের বাড়িতে ছিল, ওর মা কালকে বলছে।
ও তো মা।
ঠিক আছে টাটা।